চিলড্রেন ডে সালো রোগী গুকুল নগর নি সিটি আই কেমনি হাও সিপাহী জলা চাইল্ডলাাইন তেই এন ডিআরএফ নিগী চার সালো কান্দা সাকা আমচাইনি জতো চারাই রক ন তৈনো অ পান্ডা খাইজাকা অ পান্ডাব নগরে অকরা অংগী মানজাক ফাইকা সিপাহি জলা বকাসে বকাাস্তে অজামা সুপ্রিয়া দাস দত্ত বনোকি বফাই মানজাকা সিটি আই কেমনি ডিএসপি রঞ্জিত কলয় তে চাইল্ডলাাইন নিয়ে জতা সামুখলাইনি বদল রক চা শালা ও পান্দাওয়া শাক নি হামখরাইতেই পরিণানি সামঙ্গ খা আচং নানি ককরগ্ন সমস্ত দিক থেকে সুন্দর পরিকাঠামোর মধ্য দিয়ে যাতে শিশুরা বড় হয় সেই বিষয়গুলি উনি দেখতেন এবং উনার জীবনের বেশিরভাগ সময় শিশুদের সঙ্গে কাটিয়েছেন তাই শিশুরা ওনাকে চাচা নিহরু হিসেবেও উনি পরিচিতি লাভ করেছেন এবং আজকের সিটিআই সংলগ্ন মাতাঙ্গনে আমাদের সিপাহি জেলার জেলা চাইল্ড লাইন এবং এনডিআরএফ এর আজকে শিশুদের নিয়ে ছোট্ট পরিসরে শিশু দিবসটাকে উদযাপন করা হয়েছে ব্যুরো রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএন